এখানেই দিব। মাশাআল্লাহ, ইনতা সৌদিয়ান?
سعودي.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনা বাঙালি কইস, আলহামদুলিল্লাহ।
ونعم ونعم، سبعة انعام.
আইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে
بنجلاديش.
আচ্ছা শুভ আইয়া ওকে, শুক্রান হাবিবি। এখানের যে লোক আছে প্রত্যেকটা লোকের ব্যবহার খুবই ভালো। ভাই রাখলাম। হ্যাঁ না না, শুধু আমি আমার ফলের ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে আজকের ওয়েদারটা খুবই ভালো। দেখতেছেন আকাশের ওয়েদারটা খুব ভালো। আর সেই সাথে আপনাদেরকে আজকে দেখাবো সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কেমন। আর দেখেন কি পরিমাণ সৌন্দর্য বর্তমান সৌদি আরবে। মানে সৌদি আরব সোজা কথা চাইতেছে এরা 30 সালের মধ্যে যত রকমের নর্মাল কাজ আছে এগুলার সব ভিআইপি কাজ করে ফেলাবে। আর এখন সরাসরি আপনাদেরকে সৌদি আরবে ফলের মার্কেটে নিয়ে যাব, দেখাবো যে ফলের বর্তমান দামটা কেমন। আর বর্তমান সৌদি আরবে ওয়েদারটা খারাপের কারণে প্রায় বেশিরভাগ মানুষেরই জ্বর, ঠান্ডা এরকম সমস্যা আসলে সৌদি আরবে আগে ছিল না, কারণ রমজান মাসের পরবর্তীতেই গরম শুরু হয়ে যেত, আর ওই গরম আর কখনো মানে কমতো না বা একদম 6-7 মাস থাকতো। আর বর্তমান সৌদি আরবে রমজান মাসে প্রচুর পরিমাণ শীত ছিল, এর পরবর্তীতে রমজানের পরে মানুষ দিনের বেলা হঠাৎ করে কাজকর্ম করছে, যার কারণে গরমের কারণে অনেকেরই ঠান্ডা, সর্দি, জ্বর এগুলো লেগে গেছে। তো এখন যাইতেছি ফল কেনার জন্য, মালটা কিনবো আর দেখাবো যে বর্তমান সৌদি আরবে ফলের দামটা কেমন। এই হইতেছে সৌদি আরবে মাদ্রাসা, তিনতলা একটা মাদ্রাসা। আর এই সমস্ত মাদ্রাসার ভিতরে বাংলা, ইংলিশ, আরবিক যত রকমের ওদের ভাষা আসলে প্রয়োজন সব ভাষায় ওরা আসলে শিখায় এখানে। একদিন আগে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওর ভিতর দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে আসলে ইংলিশ জানতেছে বা ইংলিশ তারা জানে। তা এখন আমি ওই যে দেখা যাচ্ছে দূরে ফলের মার্কেট, এই মার্কেটের ভিতরে সরাসরি যাব আর যাইয়ে দেখাবো যে প্রত্যেকটা ফলের আজকের অনুযায়ী রেটটা কেমন। আর এদেশের একটা জিনিস কখনো হুট করে বাড়ে না, হুট করে কমে না, কারণ এদেশের যেহেতু সরকারি মাধ্যমে সব কিছু চলে, এই কারণে সব কিছু সরকারের অনুমোদন নিয়ে তারপরে দাম বাড়াইতে হয়। আর আমাদের দেশে তো যার যার ইচ্ছা মতো হুট করে দাম বাড়ায় দেয়। তবে যাই হোক, আপনারা একটু ওয়েট করেন, আমি এখন ওখানে যাব। আর এখানে একটা সৌদি এলাকা, এখানে ভিডিওটা না করাই ভালো, কারণ যে কোনো সৌদি আমার যদি ধরে বলে যে কি করিস, বাড়ির গাড়ির ভিডিও করিস কে, তখন আমি ফাঁসে যাব। তা চলুন সরাসরি ফলের মার্কেটে যাই।
এই হইতেছে আমার বাম সাইডে ফলের মার্কেট। আমি এখন সরাসরি এই ফলের মার্কেটের ভিতরে যাব আর আপনাদেরকে সরাসরি একেবারে দেখিয়ে দেবো যে কোন ফলের বর্তমান কেমন দাম আছে। আমি একটু দৌড় দিয়ে আসলে রাস্তা পার হই, কারণ ক্যামেরা ইশারা ছেড়ে দিছে। এই যে দেখেন কি পরিমাণ, ওই যে পুলিশের গাড়ি কতগুলো সামনে যাইতেছে। ওই যে এখন বর্তমানে পুলিশের চেকটা একটু বেশি চলে। আর এই ফাঁকে অনেকে বদনাম সরাইছে যে বাংলাদেশের ভিতরে নাকি ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করার জন্য আমাদের বাংলাদেশি ভাই বোনদের গ্রেপ্তার করতেছে। কথাটা সম্পূর্ণই ফেক এবং কি বানোয়াটি। তা যাই হোক, এখন আমি এই ফলের মার্কেটের ভিতরে যাই আর আপনাদেরকে দেখাই যে পরিস্থিতিটা কেমন। চলুন সরাসরি এখন ঢোকা যাক। এই হইতেছে মার্কেট, দেখেন কত বড় একটা মার্কেট। এই যে পুরোটাই ফলের মার্কেট, প্লাস যত রকমের সবজি আছে সব আইটেমের সবজি এখানে পাওয়া যায়। তার কথা না বাড়িয়ে সরাসরি এখন আমি মার্কেটের ভিতরে প্রবেশ করব আর দেখাবো যে ফলের বর্তমান কেমন দাম আছে। আর এই ফলের মার্কেটে বেশ কয়েকবার আসছি, আমার ভিডিও করতে কেউ নিষেধ করে নাই, এখন আশা করি করবে না। আমি প্রথমে নতুন নতুন কালে ভয় পাইতাম যে আসলে ফলের দামটা কেমন, সেটাই দেখাবো। মালটা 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 আসলে অনেকে আপনারা হয়তো আবার আরবি জানবেন না, যার কারণে আমি আসলে পুরোপুরি দামটা দেখাই দিতেছি। যে যতটুকু দেখা 28 রিয়াল এক কার্টন ফলের দাম, পুরো এক কার্টনের দাম 28 রিয়াল। এই হইতেছে ফল মালটা। আর এইগুলা কত হইতেছে? এটা হইতেছে 25 রিয়াল। এই যে এটা 25 রিয়াল। এটা একটু সাইজে ছোট, কিন্তু এগুলো খুবই সুন্দর। যাই হোক, আগের দামটা আপনারা দেখতে পারেন নাই। এই যে এটা হচ্ছে 28 রিয়াল, এই বড়টা। এটা হলো মালটা। যাই হোক, এখন অন্য অন্য ফলের কিছু দাম। এই যে দেখেন আপেল 1 কিলোর দাম কত? 4 রিয়াল 1 কিলো আপেলের দাম। মানে এইখানে হয়তো বা এক পিসের দাম 10 রিয়াল, এই যে দেওয়া আছে পুরো এক পিসের দাম হইতেছে 10 রিয়াল, আর কিলো হইতেছে 3 রিয়াল বা 4 রিয়াল। এই হইতেছে ড্রাগন ফল, এক পিস ড্রাগন ফলের দাম কত আমি আপনাদেরকে দেখাই। এটা এক পিস সম্ভবত 10 রিয়াল। এটা ড্রাগন ফলের দাম অনেক বেশি, আমি আসলে শিওর না, এখানে আরবি লেখা ভালো করে বুঝতে পারতেছি না, তবে হয়তোবা এক পিসের দাম 10 রিয়াল। 10 রিয়াল হলে তো অনেক টাকা, 10 রিয়ালে প্রায় 300 টাকা কিলো। এক একটা প্রায় 1 কিলোর উপরে আছে। এই পাশে পেয়ারা আছে, পেয়ারা জানি না কত কিলো, পুরো একটা বক্সের দাম 7 কিলো, এখানে কোনো কিলো নাই। আর যাই হোক, ভিডিও করার জন্য কেউ আমাকে বাধা দিতেছে না। এ পাশে হইতেছে ডালিম, একদম দেশি যেই এটা ডালিম, আনার বলে অনেকেই। এটার দাম কত আছে আমি দেখাই।
এটার দাম হচ্ছে 18 রিয়াল এক বক্সের দাম। এক বক্সে হয়তো 3 থেকে 4 কিলো থাকে। 18 রিয়াল হলে বাংলাদেশে প্রায় 550 টাকার মতো আসে বা 540 টাকার মতো আসে। যাই হোক, আর কোনো ফল কি বাদ রয়ে গেল কিনা? এটা কি লেবু? লেবু এক, এটা কি সম্ভবত লেবুই হবে। লেবু 95 রিয়াল এক বক্সের দাম। এখানে অনেকগুলো আছে, হয়তো 10 কিলোর উপরে হবে। দেখি এবার আর কি কি আছে যা আপনাদেরকে দেখাইতে পারি। এখানে আর কি আছে? এখানে কিছু সবজি আছে, আমি আপনাদেরকে সবজির দামটা একটু দেখাই দেই। মরিচ 1 কিলোর দাম 8 রিয়াল। এই যে আদা আছে, কিলো কত? 8 রিয়াল। এরপরে এটা কি আছে? বটবটি ভুলে গেছিলাম, 10 রিয়াল 1 কিলো। এটা বেগুন। মোট কথা এখন এগুলো আমি আপনাদেরকে দেখাবো না, আইসি ফলের দাম দেখানোর জন্য। এখন যাব কলার কিলো কত। এদেশে আসলে কলা কিলো হিসাবে চলে, আমাদের দেশে হালি চলে। এখন আপনাদেরকে কলার দামটা দেখাবো। 1 কিলো 5 রিয়াল। সাধারণত সৌদি আরবে 1 কিলো কলার দাম 5 রিয়ালে হয়ে থাকে। অনেক বড় বড় কলা, সুন্দর কলা। যাই হোক, এবার যাব অন্য কোনো কিছু দেখার জন্য। নাশপাতি 1 কিলো 8 রিয়াল, 8 রিয়াল। এটা আছে কি? এটা আছে কমলা। কমলা আছে 7 রিয়াল 1 কিলো, একই সাইজের। এই যে আছে 1 কিলো 7 রিয়াল। এটাকে কি বলে? এটা সম্ভবত গাব বলে, আমি জানি না শিওর। এখানে লেখা আছে 1 কিলোর দাম 13 রিয়াল। যাই হোক, এটাও আপনাদেরকে দেখাই দিলাম। আপেল হইতেছে কত? এটা আপেল 1 কিলো 7 রিয়াল। অনেক সুন্দর সুন্দর। 7 রিয়ালে কত আসে বাংলাদেশি টাকা? হয়তো 7 রিয়ালে 350। এটা 1 কিলো আপেল 7 রিয়াল, বুঝলাম না। এটা অনেক হাই কোয়ালিটির, যার কারণে দাম বেশি। এটাও হাই কোয়ালিটির, যার কারণে দাম বেশি। এটা অনেক হাই কোয়ালিটির, যার কারণে দাম বেশি। যাই হোক, এবার আমি আরও দেখি কিছু ফলের দাম আপনাদেরকে দেখাইতে পারি কিনা। এপাশে আছে টমেটো, 1 কিলো 2 রিয়াল, 10 কিলোর দাম 4 রিয়াল, 2 রিয়াল 2.5 রিয়াল, এই যে দেখাতেছেন। এটা হইতেছে ক্যাপসিকো, 1 কিলোর দাম 3 রিয়াল, 3.5 রিয়াল দাম। 10 কিলো নিলে একটু কমায় রাখবে এই আর কি। বেগুন হইতেছে 1 কিলো 3.5 রিয়াল। যাই হোক, এখানে অনেক সৌদিয়ান আছে, ভিডিও করতেছি, কেউ কিছু বলতেছে না, আশা করি কেউ কিছু বলবেও না। এবার আপনাদেরকে তরমুজের দামটা দেখাবো। তরমুজ এখানে কিলো হিসাবে বিক্রি করে না, এটা 18 রিয়াল, এই যে দেখতেছেন। মোটামুটি অনেক বড়, 5-7 কেজির উপরে হবে। তরমুজের দাম এদেশে কম। ওই যে দেখেন বড় বড় তরমুজ 20 রিয়াল 15 রিয়াল হইলে পাবেন। এগুলো 12 মাস খালি পাওয়া যায় সৌদি আরবে। আর এটার দাম কত? এটা একজনের কিনে থুইছে, হাত দেওয়া ঠিক হবে না। যাই হোক, এভারেজে আপনার 10 থেকে 20-25 রিয়াল হইলে এই বড় বড় তরমুজ এক এক পিস পাওয়া যায়। যাই হোক, এবার আমি দেখি অন্য ফল দেখাইতে পারি কিনা।
আগে অনেক নিষিদ্ধ ছিল ভিডিও করা সৌদি আরবে, এখন ওপেনলি এগুলা করা যায়। এটা কি? এটা আসলে মনে ভুলে গেছে এটা কি ফল, বিচি থাকে ভিতরে। 10 রিয়াল এক বক্সের দাম। যাই হোক, অনেক কিছু আপনাদেরকে দেখাইলাম। এখন আঙ্গুর ফলের দাম দেখাবো যে আঙ্গুর ফলের দামটা আসলে কেমন। এখন আঙ্গুর ফলের দাম আপনাদেরকে দেখানোর বাদ রয়ে গেছে। এটা ছোট ছোট করে লেখা, বুঝতে পারতেছি না লেখাটা। এই যে এক বক্সের দাম 10 রিয়াল। এই যে এক বক্সের দাম 10 রিয়াল, পুরো এক বক্সের দাম 10 রিয়াল, 1 কিলো 4 রিয়াল। হয়তো বা আরবি লেখা, আমি এটা ক্লিয়ার জানি না, আপনারা যারা জানেন আরবি বুঝে নিতে পারবেন। যাই হোক, আর কিছু দেখানোর বাদ রয়ে গেল কিনা। ডিম এক খাসির দাম কত? এক খাসির ডিমের দাম হইতেছে আপনার 12 রিয়াল, আমার জানা মতে এখানে লেখা আছে। এই যে দেখেন 12 রিয়াল এক খাসির ডিমের দাম। এক খাসিতে অনেকগুলা থাকে, 1 2 3 30-40টার মতো থাকে। এই ছিল এখানকার মতো আপনাদের এই ভিডিও। অনেক সুন্দর সুন্দর ফল, এটা মার্কেটটা পুরোপুরি দেখাই দেই। মাশাআল্লাহ, মার্কেট খুবই বড়, খুবই বড় মার্কেট। এখানে কত সুন্দর আইটেম করে রেখে দিছে ফল কাইটে সুন্দর করে। ও আমারে বলতেছে যে তুই এটা আর ভিডিও করিস না, এটা আমি অর্ডার দিয়ে নিছি। যাই হোক, বললো যে মাল কি তোর কিনা, তুই ভিডিও করিস। আমি বুঝতে পারি নাই ওইটা আসলে মানে ও এটা কিনে জন্মদিনের জন্য এটা নিতেছে হয়তো এরকম একটা আয়োজন করার জন্য, যার কারণে আমার উপর চেতে গেছে। যাই হোক, চেতে নাই, মানা করছে আর কি ভিডিও করার জন্য। এখন আমি সরাসরি একটা ফল নিব, মালটা নিব। আর মালটা সবচেয়ে থেকে ভালো মালটা কোনটা আছে সেটাই আমি নিব। ছোট ছোট যেগুলো আছে এগুলো অনেক ভালো। যাই হোক, এখন মালটা নিব আমি এইখান থেকে। হাদা কইস মুদির, হাদা করলো কইস,
كويس ما شاء الله.
খালাস আনা ওয়াহেদ বক্সিল মুদির, এটাই নিব আমি। নিয়ে আসছে, দেখতেছেন এখানের কর্মীরা। খামচাইছেন ওয়াহেদ বক্স কাম কিলো মুদির? 7 কিলো। ওকে, শুক্রান হাবিবি। যাই হোক, এখন আমি এক বক্সে নিয়ে নিলাম। কোথায় যাব, সব জায়গায় আসলে ভিড় বেশি, জানি না কই যাব। এখানেই মনে হয় ভিড় একটু কম আছে, দুইজন সিরিয়াল আছে। আমি এখানেই যাব, দেখি এখানেই দিব। মাশাআল্লাহ, ইনতা সৌদিয়ান?
سعودي.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনা বাঙালি কইস?
ونعم ونعم، سبعة انعام.
আলহামদুলিল্লাহ। আইয়া মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসলে আইয়া ওকে, শুক্রান হাবিবি। ওকে ওকে, আসসালামু আলাইকুম। যাই হোক, সৌদিয়ানরা আগে ক্যামেরা দেখলে ভয় পাইতো, এখন আর ভয়টাই পায় না। অনেক খুশি হয় যে আসলে ভিডিও করতেছিস আমার। যাই হোক, মার্কেটটা পুরো পুরো দেখাই দিলাম। এখানে A to Z সব ধরনের মাল সাবানে কিন্তু পাওয়া যায়। আর আমি নতুন নতুন কালে এসে ভয় পাইতাম যে এখানে কোনো ভিডিও করলে সমস্যা হবে কিনা। এখন দেখেন কেউ কিচ্ছু বলে নাই, অনেক মেয়ের মানুষ আছে তাও কিন্তু কিছু বলে নাই আমাকে। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব। রসুন কত আছে? এক বক্সের দাম 3 রিয়াল। এখানে হয়তো বা তিন পিস সম্ভবত 10 রিয়াল, জানি না, আরবি লেখা আছে। আমি আসলে এটা হাতে করে নিয়ে আসছি, কারণ আমি একলা বক্স টক্স আনি নেই বা গাড়ি আনি নেই। এই যে এখানের যে লোক আছে প্রত্যেকটা লোকের ব্যবহার খুবই ভালো। ভাই রাখলাম। হ্যাঁ না না, শুধু আমি আমার ফলের ভিডিও করতেছি। ওকে কামুদির, ও মালিশ। ভাইজান এক মিনিট একটু ধরেন গিম্বলটা, আমি টাকাটা দিয়ে দিই। ধন্যবাদ।
مثلا احسب حساب كمثرى، عطني واحد عمر كمثرى.
হিনা মুদির ما في والله، هذا هذا ওকে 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 মালিশ
كمثرى.
মুদির هذا فاتورة هنا. ওকে শুক্রান হাবিবি। ভাই এটা স্টিকার লাগাই দিয়ে না, ওকে একটু ভিতরে দেন যাতে না পড়ে। ওকে ধন্যবাদ ভাইয়া। যাই হোক, এখানে স্টিকার লাগানোর কারণ কি, এই ফল কিনে নিয়ে অনেকে আবার চেঞ্জ করে নিয়ে আসে যে এটা ভালো হয় নাই, এটা পছন্দ হয় নাই, যার কারণে আসলে অনেকেই ফেরত নিয়ে আসে। আর এই মার্কেটের কিনা এটা যাচাই করার জন্য এটা, কারণ এখানে কোনো স্লিপে কিন্তু মার্কেটে নাম লেখা নাই। এই যে স্লিপ লাগাই দিল, এই স্লিপের ভিতরে মার্কেটের নাম লেখা আছে। যাই হোক, এখানে অনেকেই হয়তো ভিডিওর মাঝখানে আসতে চায় না, তাই আসলে অনেকে বলে যে তুই আমার ভিডিও করিস না। আর এখানে মার্কেটের ভিডিও করা কোনো মতে নিষিদ্ধ নাই, কোনো মতে অবৈধ নাই। যারা আসলে ওই ভিডিও টিডিও করতে চান করতে পারেন, কারণ আপনার যেখানে ক্যামেরা নিষিদ্ধ সেইখানে অটোমেটিক ক্যামেরা কিন্তু ক্লোজ করা থাকে। এইখানে ভিডিও যেখানে ক্লোজ করা থাকে সেখানে ভিডিও আপনি আইনগতভাবে করতে পারেন না। আর এটা একটা মার্কেট, এখানে কোনো কিন্তু নিষিদ্ধ নাই যেখানে ভিডিও কেউ করতে পারবে না। ও যত গল্প দিক তুই আমার ভিডিও করিস না, এখানে কিন্তু অলরেডি সিসিটিভি আছে যেখানে ওদের ভিডিও হইতেছে। তবে ব্যক্তিগতভাবে কেউ যদি ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না হয়, আপনি কিন্তু জোর করে তারে ক্যামেরার সামনে আনতে পারেন না, এটা কিন্তু আইনগতভাবে অবৈধ। তা যাই হোক, এখন আমি রাস্তার ওই পাশে চলে যাব। আমি এই যে ফল নিছি, এই যে ফলের কার্টনটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে প্রায় 7-8 কিলোর মতো আছে। 25 রিয়ালে বাংলাদেশি টাকার কত আসে আপনারা হিসাব করেন। এক রিয়ালে বর্তমানে 32 পয়সা, 32 টাকা 50 পয়সা হয় এক রিয়ালে। এবারে সে 33 আপনি ধরতে পারেন, 33 টাকা ধরতে পারেন এক টাকা। এখন হিসাব করেন যে প্রায় 7 থেকে 8 কিলো ফল আছে এখানে, এক এক কিলো ফলের দাম কত করে পড়ছে। তা দেখতেই পারতেছেন আমি আসলে রাস্তার ওই পাশে যাইতে পারতেছি না, অনেক পরিমাণ গাড়ি। এবার চলে যাব আশা করি, এবার আসলে চলে যাব। এই যে দেখেন ক্যামেরা ইশারা পড়ছে অটোমেটিক, কিন্তু গাড়ি বন্ধ হয়ে গেছে। তা আসলে এই ছিল এখনকার মতো ফলের মার্কেটের ভিডিও। যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেই ধরনের কথার জবাব দেওয়ার জন্য অথবা সেই ধরনের ভিডিও বানায় দেওয়ার জন্য। আর এটা হইতেছে এক ধরনের, এটা কি ফার্মেসি না, যাই হোক এখন আমি চলে যাব রাস্তার উপরে, ওপার চলে আসলাম। এই ছিল এখনকার মতো ভিডিও। আর মার্কেটটা আমি আরও একবার এখান থেকে দেখাই দেই। এই মার্কেটের ভিতরে আমি ঢুকছিলাম, মার্কেটটা খুবই বড় এবং কি সুন্দর। তা যাই হোক, সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে আরও একটা কথা বলে দেই, বর্তমানে সৌদি আরবে যে এটিএম বুথগুলো দেখতেছেন বাম পাশে, এটিএম বুথগুলো কিন্তু বর্তমানে চলে না, কারণ সৌদি আরবে সব কিছু কার্ডের মাধ্যমে বর্তমানে হয়, যার কারণে আর এই নগদ ক্যাশ নিয়ে বেশিরভাগ সৌদি আলারাই থাকে না, সব কিছু কার্ডের মাধ্যমে। এই হইতেছে সৌদির বাড়ি বর্তমান। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।